EIR নিউজে আপনাকে স্বাগত। জুম্মাতুল বিদায় আজ রমজান মাসের শেষ জুম্মার দিন ছিল, পাশাপাশি লাইলাতুল কদরের রাত ছিল। এই কারণেই আজ মসজিদে উপচে পড়া মুসল্লিদের ভিড় ছিল। যার যার পছন্দের মসজিদে মুসল্লিরা আজকের এই জুম্মার নামাজ আদায় করেন। বাইতুল মোকাররমে হাজার হাজার মুসল্লিগণ আজান দেওয়ার সাথে সাথেই মসজিদে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। এখানে সবাই তাদের সন্তান, ছেলে মেয়ে, বাবা মার সাথে জুম্মার নামাজে অংশগ্রহণ করেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া চান, আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন এবং পূর্ণ সওয়াব আমলনামায় আল্লাহ তাআলা যেন লিখে দেন, এই দোয়াই করেন মুসল্লিগণ জুম্মার নামাজে। মুসল্লিগণ তাদের পছন্দ মতন মসজিদে গিয়ে আজকের এই জুম্মার নামাজ আদায় করেন এবং মসজিদে মুসল্লিগণের ভিড়ের কারণে অনেকেই অনেক অনেক মসজিদে মসজিদের ছাদে এবং রাস্তাতে ধর্মপ্রাণ মুসলমানগণ জুম্মার নামাজ আদায় করেন এবং মসজিদগুলোর আশেপাশে এবং গেটে টুপি, আতর, জায়নামাজ এই দোকানগুলো শোভা পায়। জুম্মার নামাজ শেষে মোনাজাত করেন। সেই মোনাজাতে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন তাদের এই রোজার মাসের সকল ইবাদত কবুল করে নেন এবং আমলনামায় তাদের সওয়াব লিখে দেন এবং ভবিষ্যতে আল্লাহ তাআলা যেন সবাইকেই রহমত এবং বরকতে পরিপূর্ণ করে দেন এবং জান্নাতুল ফেরদৌস নসিব করেন, এই দোয়াই করেন।
শেষ জুম্মায় উল্লেখযোগ্য মুসল্লিগণ প্রত্যেক মসজিদেই তাদের এই জুম্মার নামাজ আদায় করেন।